বিসমিল্লাহির রহমানির রহিম। মহান করুণাময় আল্লাহর নামে শুরু করলাম। আজকে
কাছে থেকে কাছে থেকে।
আমাদের কাছে একজন অতিথি আসছেন, রফিক সাহেব। আমরা রফিক সাহেবকে গ্রহণ করব। রফিক সাহেবকে বসা জায়গা দেন। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আজকে এই দিনে, এই মুহূর্তে, এই সময় আমাদেরকে ময়নামতি সার্ভে প্রতিষ্ঠানের আমাদের কেন্দ্রীয় কমিটি সার্ব ঐক্য পরিষদে একত্রিত হওয়ার, বসার এবং আসার সুযোগ করেছেন যে মহান আল্লাহ তার জন্য শুকরিয়া জ্ঞাপন করছি। সবাই বলেন আলহামদুলিল্লাহ। আমাদের আজকে প্রধান অতিথি আছেন আমাদের এই মঞ্চে এই স্কুলের প্রতিষ্ঠাতা এবং মালিক আব্দুল সুবহান স্যার। আমরা তার জন্য একটু হাতে সকলে কর্তব্য করছি। এবং মঞ্চে উপস্থিত আছেন আমাদের যিনি মন্ত্রণালয়ে চাকরি করেন রফিক সাহেব, তার জন্য আমরা হাতে কর্তব্য করছি। এবং আমাদের এই মঞ্চে উপস্থিত আছেন এখন ইঞ্জিনিয়ার ফখরুল সাহেব, আমরা তার জন্য সবার কাছে কর্তব্য করছি। এবং আজকে আমাদের মঞ্চে উপস্থিত আছেন সেই সুদূর মুন্সিগঞ্জ থেকে আগত এবং অনেক অনেক পুরানো সার্ভেয়ার আমাদের যে মোহাম্মদ মনির শিকদার, আমরা তার জন্য সকলে কর্তব্য করছি। এবং মুন্সিগঞ্জ থেকে আরেকজন অত্যন্ত সিনিয়র সার্ভে আগত আমাদের এই মঞ্চে আসলাম দেওয়ান সাহেব, আমরা আসলাম দেওয়ান সাহেবের জন্য কর্তব্য করছি।
বিশিষ্ট ব্যবসায়ী পাগলা ইসলাম মৃধা।
এবং আমাদের বিশিষ্ট ব্যবসায়ী
ইসলাম মৃধা।
দিন ইসলাম মিটা এই মঞ্চে উপস্থিত আছেন, আমরা তার জন্য কর্তব্য করছি। এবং আমাদের জানেন আপনারা যে আমাদের পুলিশ ডিপার্টমেন্টের হেডকোয়ার্টার থেকে কিছু আমাদের আছেন, যে আমাদের ম্যাডাম আছেন পুলিশের হেডকোয়ার্টার থেকে, আর মুরব্বী আরো পাঁচজন তারা আসছে পুলিশের হেডকোয়ার্টার থেকে, আমরা তাদেরকে সম্মাননা জানাব জ্ঞাপন করছি এবং তাদের দীর্ঘায়ু করছি। সকলে বলেন আলহামদুলিল্লাহ। আমরা এই পর্যায়ে আসলে সার্ব ঐক্য পরিষদ
নুরুল ইসলাম
আমাদের আরেকজন আগত আসেন কুমিল্লা থেকে, উনি অত্যন্ত পুরনো সার্ভেয়ার এবং দীর্ঘ 25 বছর যাবৎ কাজ করেন। ওনার নাম হলো নুরুল ইসলাম। আমরা ওনার জন্য হাত কর্দমন করছি সবাই।
আচ্ছা, এই পর্যায়ে আমাদের কেরানীগঞ্জ থেকে অনেক ছাত্র আছেন এবং আমরা কেরানীগঞ্জের বাসীকে অত্যন্ত শ্রদ্ধাবান জানাচ্ছি, তারা অনেক দূর থেকে আসছেন এবং যারা লক্ষ্মীপুর থেকেও আসছেন এবং বরিশাল থেকে আসছেন, বিভিন্ন জেলা থেকে আসছেন, ময়মনসিংহ থেকে আসছেন এবং বিভিন্ন জেলা থেকে এখানে আগত হয়েছেন, তাদেরকে প্রতিষ্ঠানের পক্ষ থেকে অত্যন্ত সম্মান জানাচ্ছি এবং আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমরা এখানে আসলে সমবেত হওয়ার উদ্দেশ্য একটাই, যারা সার্ভে মাঠে কাজ করতে যায় যেন আমরা একত্রিত হয়ে সকালে মিলে সবাই একত্রিত কাজ করতে পারি এবং আমাদের মধ্যে যদি কোনো একটা ম্যাপের দরকার হয় বা কোনো সমস্যার সম্মুখীন হয়, যাতে করে আমরা সকলে মিলে সমস্যার সমাধান করতে পারি। আমাদের মূল উদ্দেশ্য এই। আসলে আমরা সারা সার্ভেয়ার তারা এই প্রতিষ্ঠান থেকে চলে গেলে আর যোগাযোগ হয় না, তাই আমরা এই প্রতিষ্ঠান করার উদ্দেশ্য হলো যাতে সকল সার্ভেয়াররা একত্রিত থেকে আমরা সকলে ভাই ভাই হিসাবে আমরা সকলে ভ্রাতৃত্ব বন্ধন করে একে অপরকে কাঁধে মীমাংসা করে এবং কাঁধে কাঁধ মিলে যেন সকলে কাজ করতে পারি মাঠে, এবং সরকারের পক্ষ থেকে যেন আমাদের সার্ভে হিসাবে আমাদের পুনর্গঠনের জন্য আমরা তাদের কাছে কিছু দাবি দাওয়া করতে পারি, সেই লক্ষ্যে আসলে প্রতিষ্ঠান করা এবং সার্ভে ঐক্য পরিষদ করা আমাদের উদ্দেশ্য। আমরা তাই এই উদ্দেশ্য নিয়ে আমরা সকলে একত্র হয়েছি এবং আমাদের ভাই যারা অনেক ছাত্র এখান থেকে চলে গেছেন, আমি সারা বাংলাদেশে করে আসছি এই প্রতিষ্ঠানগুলো, আমার প্রায় 45 থেকে 50 হাজার স্টুডেন্ট আছে সারা বাংলাদেশে। তাই আমি বলবো যারা আনাচে কানাচে ছেড়ে আছে তাদেরকে আপনারা দেখা হলে বলবেন যে আমরা ছাত্র ঐক্য পরিষদ করেছি, আমরা একত্রিত থাকার জন্য এবং ফিউচারে যে নতুন নতুন কাজগুলো আসতেছে এবং ডিজিটাল সার্ভের মাধ্যমে অনেক কাজগুলো ঐক্য হচ্ছে এবং সার্ভে হইতেছে। যেমন এখন আমাদের এখানে বিডিএস জরিপ হচ্ছে, বিডিএস জরিপ করতে গেলে আমাদের কি কি দরকার এবং ডিজিটাল সার্ভে করার জন্য কি কি দরকার, আমরা যেন সকল ছাত্রকে এগুলো পৌঁছাইতে পারি নতুন যে আপডেটগুলো আসে, এই জন্য আসলে মূল প্রতিষ্ঠান করার উদ্দেশ্য। তাই আমরা সার্ব ঐক্য পরিষদ করার জন্য সকলকে আহ্বান করব এবং সকলকে আমরা যারা ছাত্র বাইরে আছে বা তারা অনেক ব্যস্ততার মাধ্যমে আসতে পারে না, তাদেরকে আমরা সবাই একত্রিত করে নিয়ে আসবেন এবং সার্ব ঐক্য পরিষদের মধ্যে একত্রিত থাকার জন্য সবাইকে আহ্বান জানাবেন। তাই আমি এই মঞ্চে আমাদের সভাপতির মাধ্যমে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি। এখন আমাদের
সভাপতি ভাষণ দেবে।
সভাপতির অনুমতি ক্রমে আমরা কার্যক্রম শুরু করতে যাচ্ছি।
জি।